বিষয়টি এরকম না যে আমাদের জন্য দল নিবন্ধনের সময় বৃদ্ধি করা হয়েছে, বরং আমরা নির্বাচন কমিশনের কাছে সুস্পষ্টভাবে আমরা লিখিত দিয়েছি যে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন সংস্কার কমিশন যে রিপোর্টগুলো পেশ করবে, যে রেকমেন্ডেশনস দিবে, সেগুলোর প্রতিফলন যাতে নির্বাচন কমিশনে বর্তমান যেটা এক্সিস্টিং আছে সেখানে যাতে ঘটে, সেগুলোর প্রতিফলন যাতে দেখা যায় এবং যেই সকল ব্যবস্থা, বিধিমালা বা যেই সকল বিধিনিষেধ ইতিপূর্বে এখন পর্যন্ত লিখিত আছে নির্বাচন কমিশনে এবং সেটা এখন পর্যন্ত বলবৎ আছে যেটা ইতিপূর্বে ছিল, সেগুলো সংস্কার জন্যও আমরা 90 দিনের মতো আমরা সময় দিয়েছি।
জি,
আমরা বলেছি যে এই সময়ের মধ্যে এগুলো সংস্কার সাধন করা হোক, তারপরে হচ্ছে আমরা নির্বাচনের জন্য কমিশনের জন্য যে নিবন্ধনের যে কার্যক্রম সেটি আমরা শুরু করব। সো এইটা যতটা না এভাবে দেখানো হচ্ছে যে নিবন্ধনের জন্য আমাদেরকে সময় দেওয়া হয়েছে, তার চেয়ে বেশি হচ্ছে আমরা মূলত চেয়েছি যে নির্বাচন কমিশনের একটা যৌক্তিক যে সংস্কার, অর্থাৎ নির্বাচন কমিশন সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছে সেটার যে প্রস্তাবনাগুলো সেগুলো যাতে আমাদের বর্তমান নির্বাচন কমিশন সেগুলোর প্রতিফলন ঘটে। এটা কিছুটা ফ্রাস্ট্রেটিংও বলা যায় যে এখন পর্যন্ত আমরা যে সংস্কার কমিশনের রিপোর্টগুলোর প্রতিফলন দেখতে পাবো কিনা সেই জায়গা থেকে আমাদের একটা উদ্বেগ আছে আর কি। বিশেষত আমরা দেখতে পেয়েছি যে উপদেষ্টা পরিষদে সুপারিশমালা নির্বাচন কমিশনের কাছে পেশ করা হয়েছিল, যেমন যারা ফেরারি পলাতক আসামি আছে তারা যাতে নির্বাচনে মনোনয়ন যাতে না পায় এবং হচ্ছে গিয়ে যারা মানবতা বিরোধী অপরাধে যুক্ত, বিশেষত এই যে জুলাই গণহত্যায় যাতে যাদের অভিযোগ পাওয়া গেছে তারা যাতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে, এই ধরনের কিছু সুপারিশমালা নির্বাচন সংস্কার কমিশন এবং পরবর্তী উপদেষ্টা পরিষদে তারা আশু বাস্তবায়নযোগ্য বলে আমরা নির্বাচন কমিশনের কাছে প্রেরণ করা হয়েছিল। কিন্তু সেগুলোর ব্যাপারে আমরা দেখেছি নির্বাচন কমিশন থেকে এক ধরনের অসম্মতি লক্ষ্য করা গেছে।
ফেরত পাঠিয়েছে।
এছাড়াও রিসেন্টলি সাউথ সিটি কর্পোরেশনের যে একটা মামলা হয়েছিল যেখানে ইশরাক হোসেন বনাম ফজলে নূর তাপস গং, এই যে মামলা, এই মামলায় আমরা দেখেছি যে নির্বাচন কমিশন বিবাদী ছিল, বিবাদী পক্ষে ছিল, কিন্তু বিবাদী পক্ষে থাকা সত্ত্বেও এই মামলায় একতরফা রায় হয়েছে, তার মানে নির্বাচন কমিশন প্রতিদ্বন্দ্বিতা করে নাই। আমরা আরও দেখতে পেয়েছি যে এই মামলার পরে যে উচ্চ আদালত এটার প্রতিকার কামনা করে আপিল করা, সেটাও কিন্তু আমরা প্রতিদ্বন্দ্বিতার জায়গা থেকে নির্বাচন কমিশনকে দেখি নাই। তো এবং এরপরে আমরা গেজেট প্রকাশের বিষয়টাও দেখলাম। তো এখানে আরও বেশি প্রশ্ন রয়ে যায় যে যখন আমরা দেখতেছি যে প্রশাসক নিয়োগের মতো একটা ব্যাপার হয়ে এসেছে, ফলে এই মামলার রায়ের যে কার্যকারিতা সেটা আসলে নির্বাচন কমিশন এবং সরকারের পক্ষ থেকে ডক্টর আসিফ নজরুলও বলেছেন যে তাদের সাথে যোগাযোগ করা হয় নাই, বরং নির্বাচন কমিশন নিজের মতো করে সেখানে মুভ করেছে।
প্রধান নির্বাচন কমিশনার বিশেষ করে আপনারা অভিযোগ করেছেন যে তিনি একটি দলের কথা শুনছেন।
আমরা ঠিক সেভাবে বলিনি, আমরা বলেছি যে নির্বাচন কমিশনের কিছু তৎপরতা এবং ভূমিকা আমাদের কাছে উদ্বেগজনক লেগেছে। আমরা সবসময় চেয়েছি যে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এটি নিরপেক্ষ ভূমিকা পালন করুক এবং Bangladesh এর যে আমরা এখন ট্রানজিশনাল মোমেন্টে আছি, একটা খুবই গুরুত্বপূর্ণ মোমেন্ট, অনেক বছর পর এটা আমাদের কাছে এসেছে এবং এ ধরনের সুযোগ আসলে Bangladesh এর মানুষের কাছে আর কখন আসবে কেউ জানে না। যখন আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাব, সেই জায়গা থেকে নির্বাচন কমিশনের দায়িত্ব নিরপেক্ষ অবস্থান বজায় রেখে কিভাবে এই সুন্দর একটা ট্রানজিশনটা তারা দিতে পারে সেটা আশু প্রয়োজন আর কি।